Hi kids, welcome back to my channel Krishna Art and Study. আজকে আমরা শিখব এই ভিডিওতে 44টির বেশি ফলের নাম বাংলা এবং ইংরেজিতে। apple, apple কে বাংলাতে বলে apple. এলিফ্যান্ট apple, এলিফ্যান্ট apple কে বাংলাতে বলে চালতা। custard apple, custard apple কে বাংলাতে বলে আতা। রোজ apple, রোজ apple কে বাংলাতে বলে জামরুল। pineapple, pineapple কে বাংলাতে বলে আনারস। ভেলভেট apple, ভেলভেট apple কে বাংলাতে বলে গাব। উড apple, উড apple কে বাংলাতে বলে বেল। ব্যানানা, ব্যানানাকে বাংলাতে বলে কলা। ম্যাঙ্গো, ম্যাঙ্গোকে বাংলাতে বলে আম। orange, orange কে বাংলাতে বলে কমলা লেবু। সুইট lime, সুইট lime কে বাংলাতে বলে মৌসুমি লেবু। গুয়াভা, গুয়াভাকে বাংলায় বলে পেয়ারা। পিয়ার, পিয়ারকে বাংলাতে বলে নাশপাতি। strawberry, strawberry কে বাংলাতে বলে strawberry. litchi, litchi কে বাংলাতে বলে লিচু। জ্যাকফ্রুট, জ্যাকফ্রুটকে বাংলাতে বলে কাঁঠাল। প্রোমেগ্রানেট, প্রোমেগ্রানেটকে বাংলাতে বলে বেদানা। coconut, coconut কে বাংলাতে বলে নারকেল। green coconut, green coconut কে বাংলাতে বলে ডাব। ওয়াটারমেলন, ওয়াটারমেলনকে বাংলাতে বলে তরমুজ। মেলন, মেলনকে বাংলাতে বলে ফুটি।
মাস্কমেলন, মাস্কমেলনকে বাংলাতে বলে খরবুজ। ডেটস, ডেটসকে বাংলাতে বলে খেজুর। স্যাপোডিলা, স্যাপোডিলাকে বাংলাতে বলে সবেদা। অলিভ, অলিভকে বাংলাতে বলে জলপাই। র্যাপসবেরি, র্যাপসবেরিকে বাংলাতে বলে র্যাপসবেরি। Blueberry, Blueberry কে বাংলাতে বলে নীল রঙের বেরি। black berry, black berry কে বাংলাতে বলে কালো জাম। ট্যামারিন্ড, ট্যামারিন্ডকে বাংলাতে বলে তেঁতুল। গ্রেপস, গ্রেপসকে বাংলাতে বলে আঙ্গুর। রেড গ্রেপস, রেড গ্রেপসকে বাংলাতে বলে লাল আঙ্গুর। বিটল নাট, বিটল নাটকে বাংলাতে বলে সুপারি। হগ প্লাম, হগ প্লামকে বাংলাতে বলে আমড়া। সুগার কেন, সুগার কেনকে বাংলাতে বলে আখ। পাম, পামকে বাংলাতে বলে তাল। সিট্রন, সিট্রনকে বাংলাতে বলে কাগজি লেবু। lime, lime কে বাংলাতে বলে পাতিলেবু। পিনাট, পিনাটকে বাংলাতে বলে বাদাম। গ্রাউন্ড নাট, গ্রাউন্ড নাটকে বাংলাতে বলে চীনা বাদাম। কেশনাট, কেশনাটকে বাংলাতে বলে কাজু বাদাম। গুজবেরি, গুজবেরিকে বাংলাতে বলে আমলকি। গ্রেপফ্রুট বা পমিলো, গ্রেপফ্রুট বা পমিলোকে বাংলাতে বলে বাতাবি লেবু। কর্ন, কর্নকে বাংলাতে বলে ভুট্টা। চেরি, চেরিকে বাংলাতে বলে চেরি। পাপায়া, পাপায়াকে বাংলাতে বলে পেঁপে।
dragon fruit, dragon ফ্রুটকে বাংলাতে বলে ড্রাগন ফল। ফিগ, ফিগকে বাংলাতে বলে ডুমুর। স্টার ফ্রুট, স্টার ফ্রুটকে বাংলাতে বলে করভাঙ্গা। হ্যালো ছোট্ট বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।